শিশু যৌন নির্যাতনের অভিযোগে এক যুবককে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে স্থানীয় জনতা। ঘটনাটি ঘটেছে মুরাদনগর উপজেলার ধামঘর ইউনিয়নের রায়তলা গ্রামে। অভিযুক্তের নাম সাদ্দাম হোসেন, বয়স তিরিশ বছর। সে রায়তলা গ্রামেরই বাসিন্দা। গত বৃহস্পতিবার তেরোই নভেম্বর বিকেলে মাদ্রাসা ছুটি শেষে একসঙ্গে বাড়ি ফিরছিল তিনজন শিশু। জানা যায়, সাদ্দাম হোসেন চিপসের লোভ দেখিয়ে তাদের একটি বসত ঘরে নিয়ে যায় এবং সেখানে ওই শিশুদের ওপর যৌন নির্যাতন চালায়। পরে নির্যাতিত এক শিশু তার দাদিকে বিষয়টি জানালে এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। শনিবার পনেরো নভেম্বর সকালে ক্ষুব্ধ স্থানীয় জনতা অভিযুক্ত সাদ্দাম হোসেনকে আটক করে। এ সময় তাকে গণপিটুনি দেওয়া হয়। খবর পেয়ে মুরাদনগর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে। পুলিশ উত্তেজিত জনতার কাছ থেকে তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুর রহমান নিশ্চিত করেছেন, অভিযুক্ত সাদ্দাম হোসেনকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় মামলা দায়ের করা হয়েছে এবং আসামিকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, এর আগেও এমন ঘটনা সালিশে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল। তারা এই ঘটনায় দোষীর সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন, যাতে সমাজে এমন অপরাধ আর না ঘটে। সর্বশেষ খবর পেতে আমাদের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন Sma tv twenty four, সত্য প্রকাশে অনড়।